পাটিয়ে দিচ্ছে কিংখান। দুবাইয়ে বিদেশি সাংবাদিকদের সঙ্গে ইংরেজি কথা বলে চমক দিল শাকিব। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। শুধুমাত্র দরদ সিনেমার জন্য দুবাইয়ে অবস্থান করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তার সিনেমা নিয়ে তুমুল আলোচনা হচ্ছে তার হারলেনে নতুন শাখা নিয়ে। দুবাইয়ে তিনি বাণিজ্যিক চুক্তিবদ্ধ করেছেন ভালো ভালো ব্যবসায়িক শাকিব খান, তিনি কিন্তু একাধিক ব্যবসায়ী হয়ে গেছে। আমেরিকা কোম্পানি হারল্যান্ডের প্রচার প্রচারণা যাচ্ছে, সেটা খুব প্রশংসনীয়। ইতিপূর্বে কোম্পানির জোয়ার পাশাপাশি জোয়ারে হয়েছে বাংলাদেশি ভক্তরা। তো সুপ্রিয় দর্শক পার্টি তো সুপ্রিয় দর্শক পাঠিয়ে দিচ্ছে কিংখান। তো দুবাইয়ে বিদেশি সাংবাদিকদের সঙ্গে কথা বলে চমক দিল ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর নিত্য নতুন আপডেট খবর পেতে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।